আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো আশা করতেছি। তো দেখো ভাই, আমাদের যে কোষ রসায়নের একটা সিরিজ চলতেছিল, তো সেখান থেকে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ডাইস্যাকারাইড। হ্যাঁ, তো ডাইস্যাকারাইডটা কিন্তু যেমন ডাইস্যাকারাইডের মধ্যে প্রধান যে তাকে সেটা হচ্ছে কিন্তু সুক্রোজ, বা যেটাকে আমরা চিনি বলি, ঠিক আছে? সব জায়গাতেই চিনি, হ্যাঁ, চিনি ছাড়া তো আমাদের জীবন চলে না। তো সেই যে ডাইস্যাকারাইডের চিনি সুক্রোজ কিভাবে তৈরি হচ্ছে, তার সাথে আরো দুই একটা ডাইস্যাকারাইড কিভাবে তৈরি হয়, তাদের গঠন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আসলে আলোচনা করব। হ্যাঁ, তো চলে আসো আমরা একটু দেখি ডাইস্যাকারাইডের কি কি আছে, আমরা কিভাবে একটা ডাইস্যাকারাইড আঁকতে পারি সেগুলো দেখি। হ্যাঁ, তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে ডাইস্যাকারাইড। ডাইস্যাকারাইডের মধ্যে যেমন সবচাইতে কমন আমরা বললাম সেটা হচ্ছে সুক্রোজ। সুক্রোজ সুক্রোজ কিভাবে তৈরি হয়? সুক্রোজ তৈরি হয় হচ্ছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এই দুইটা একত্রিত হয়ে আলটিমেটলি তৈরি হয় হচ্ছে আমাদের সুক্রোজ। এখন এই যে গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিলে সুক্রোজ হচ্ছে, কি গ্লুকোজ আর কি ফ্রুক্টোজ হয় মনে রাখবো। দেখো ভাইয়া, এটা হবে আসলে আলফা গ্লুকোজ, আলফা গ্লুকোজের সাথে যুক্ত হয় হচ্ছে বিটা ফ্রুক্টোজ। এই দুইটা যখন একসাথে যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে সুক্রোজ। ডাইস্যাকারাইড আর কি আছে? ডাইস্যাকারাইডের মধ্যে যেমন আছে মনে করো যে মল্টোজ। তো মল্টোজ কি কি নিয়ে গঠিত? মল্টোজটা হচ্ছে ভাইয়া দেখো, মল্টোজ হচ্ছে গ্লুকোজ গ্লুকোজ, মানে দুই অণু গ্লুকোজ যখন একসাথে যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি আসলে মল্টোজ। গ্লুকোজ প্লাস গ্লুকোজ, হ্যাঁ, মল্টোজ হলো। তারপরে কি আছে? যেমন মনে করো আছে আরেকটা ল্যাকটোজ। ল্যাকটোজে কি থাকে? ল্যাকটোজে থাকে হচ্ছে গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ, ঠিক আছে? গ্লুকোজ গ্যালাক্টোজ মিলে সেটা হচ্ছে ল্যাকটোজ। তো আসলে কিভাবে গঠিত হবে এরা সেটা আমরা একটু খেয়াল রাখবো। দেখো ভাইয়া, তো এখন প্রথমে আমরা একটু সুক্রোজ সম্পর্কে জানি যে সুক্রোজটা কিভাবে গঠিত হচ্ছে। তো সুক্রোজটা যেহেতু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের জানাই লাগবে। তো দেখো আমরা বলছি কি সুক্রোজ গঠিত হয় হচ্ছে গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিলে। কি গ্লুকোজ? আলফা গ্লুকোজ এবং বিটা ফ্রুক্টোজ, এই দুইটা যখন একসাথে মিলিত হবে সেই দুইটা মিলিত হয়ে আলটিমেটলি সুক্রোজ গঠন করবে। তো আমরা একটু এঁকে ফেলি। তোমাদেরকে আমি অবশ্যই আগেই গ্লুকোজ এবং ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার কিভাবে আঁকতে হয় সেটা শিখিয়ে ফেলেছি। যারা দেখো নাই তার আগের ভিডিওতে দেখে ফেলতে পারো, সেখানে রিং স্ট্রাকচার কেমনে হয় কিভাবে হয় সেটা আমি দেখাইছি। তো আমরা এখন দেখে ফেলি গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিলে কিভাবে সুক্রোজ হচ্ছে।
তো আমরা প্রথমে একটা রিং স্ট্রাকচার এঁকে ফেলি। আচ্ছা, এখানে আমাদের কার্বন আছে, কার্বন, এই যে এটা হচ্ছে আমাদের গ্লুকোজের রিং স্ট্রাকচার। এখানে যদি আমরা কার্বনের নাম্বারিংটা করে ফেলি তাহলে কি হবে দেখো ভাইয়া, এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয় নাম্বার কার্বন। হ্যাঁ, এখন রিং স্ট্রাকচারটা অন্য যে জিনিসপত্রগুলো থাকবে সেটাও আমরা একটু লিখে ফেলি। যেমন এখানে থাকলো মনে করো হচ্ছে ওইচ, এইচ, ওইচ, এইচ। আমরা জানি তিন নম্বর কার্বনে কি হবে, ওইচটা ভেতরে যাবে, এইচ নিচে, ওইচ, এইচ, এখানে একটা হাইড্রোজেন। ঠিক আছে? তাহলে দেখো আমাদের কিন্তু গ্লুকোজের রিং স্ট্রাকচারটা কমপ্লিট হলো। এবং দেখো ভাইয়া আমরা যেটা করেছি এটা কিন্তু গ্লুকোজের আলফা, যেটা আলফা সমাণুটা কিন্তু আমরা আঁকছি। কেন? কারণ ওই যে দেখো এক নম্বর কার্বনে কি হয়েছে, এক নম্বর কার্বনে যে হাইড্রক্সিলটা আছে সেটা নিচে আছে, তার মানে এটা হচ্ছে আলফা সমাণু। ঠিক আছে, এটাকে আমরা বলবো আলফা গ্লুকোজ। তাহলে এটা আমরা এঁকে ফেলেছি, কি কি আঁকছি বলো? এটা আমরা আঁকছি হচ্ছে আলফা গ্লুকোজ। আর ওই পাশে আমরা কি আঁকবো? বিটা ফ্রুক্টোজ আঁকবো। তাহলে এই পাশে আমরা একটা বিটা ফ্রুক্টোজ এঁকে ফেলি। ফ্রুক্টোজের গঠনটা অনেকটা এই টাইপের হবে, কেমন হবে সেটা আমি দেখাইছি তোমাদের আগে। আচ্ছা, এখন দেখো ভাইয়া এখানে আমরা যেটা করব, এই যে আমরা কি করছি দেখো, গ্লুকোজের ক্ষেত্রে যেটা করেছি সেটা হচ্ছে আমরা গ্লুকোজের ক্ষেত্রে যে কার্বনের নাম্বারিংটা করেছি আমরা, সেটা কোন দিকে করছি বলতো? এটা কিন্তু আমরা করছি হচ্ছে ক্লকওয়াইজ। এই যে এক থেকে শুরু করে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ক্লকওয়াইজ একটা নাম্বারিং করছি। কিন্তু এখন যেহেতু আমরা সুক্রোজ গঠন করতে যাব এবং সুক্রোজ গঠনের সময় কিন্তু আসলে গ্লুকোজের এক নম্বর কার্বনের সাথে ফ্রুক্টোজের দুই নম্বর কার্বন যুক্ত হয়। তো ফ্রুক্টোজের দুই নম্বর কার্বন যেহেতু আশেপাশে নিয়ে আসা লাগবে, তাই ফ্রুক্টোজের কার্বনের নাম্বারিংটা কিন্তু আমরা কি করব, অ্যান্টি ক্লকওয়াইজ করব। মানে ফ্রুক্টোজের কার্বনের নাম্বারিংটা একটু এভাবে হবে দেখো, আচ্ছা, এটা হবে এক নম্বর কার্বন, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, আর এটা হবে ছয়। ঠিক আছে? এটা কি করলাম আমরা অ্যান্টি ক্লকওয়াইজ দিয়েছি। এটার পেছনে কারণ একটাই, আসলে আমরা এই গ্লুকোজের এক নম্বর কার্বন আর ফ্রুক্টোজের যে দুই নম্বর, এই যে গ্লুকোজের এক নম্বর আর ফ্রুক্টোজের দুই নম্বর কার্বন, এই দুইটাকে আমরা পাশাপাশি নিয়ে আসতে চাচ্ছি তাই। তো দেখো এইভাবে যদি আমরা আঁকি, এটা গঠনটা যদি এইভাবে করি তাহলে কিন্তু পাশাপাশি চলে আসতেছে। আচ্ছা, আর বাকিগুলা আমরা ফ্রুক্টোজের বাকিগুলা পূরণ করে দিই। যেমন এখানে তিন নম্বর কার্বনে সে একই রকম ভাবে গ্লুকোজের মতো এখানেও হাইড্রোক্সিলটা উপরে হবে, বাকিগুলা আগের মতো হয়ে যাবে, এখানে একটা হাইড্রোজেন থাকবে। এখন দেখো ভাইয়া কাহিনী যেটা, তোমরা এখন অনেকে বলো কিন্তু, এবং এটা কিন্তু তোমাদের সচরাচর তোমাদের অনেকের সমস্যা। আমাকে অনেকে এই কথাটা জিজ্ঞেস করেছে যে ভাইয়া আমরা জানি যে আলফা আর বিটা যেটা বুঝি আমরা, সেটা হচ্ছে যেমন এক নম্বর কার্বনে গ্লুকোজের ক্ষেত্রে যেটা হয় যে গ্লুকোজের ক্ষেত্রে যেটা এক নম্বর কার্বনে থাকে, এক নম্বর কার্বনে হাইড্রোক্সিলটা যদি নিচে থাকে তাহলে সেটাকে আমরা আলফা বলি, আলফা গ্লুকোজ। যদি হাইড্রোক্সিল উপরে থাকে তাহলে সেটাকে আমরা বিটা বলি। এখন ফ্রুক্টোজের ক্ষেত্রে যেটা হয়, ফ্রুক্টোজের ক্ষেত্রে আমরা খেয়াল করি দুই নম্বর কার্বনে, কারণ দুই নম্বর কার্বনটাকে আমরা কি বলি বলতো? অ্যানোমেরিক কার্বন, মানে দুই নম্বর কার্বনেই সে আমাদের যে ইয়াটা আছে কার্যকরী মূলক, সেটা দুই নম্বর কার্বনে থাকে। তাই ফ্রুক্টোজের ক্ষেত্রে কিন্তু আমরা খেয়াল করি দুই নম্বর কার্বনে। তো দুই নম্বর কার্বন, তাহলে দেখো নিয়ম তো এটাই হওয়া উচিত যে দুই নম্বর কার্বনে যদি হাইড্রোক্সিলটা নিচে থাকে তাহলে সেটা কি বলবো? স্বাভাবিক নিয়মে আলফা বলবো। আর হাইড্রোক্সিল ওপরে থাকলে তাই কি বলবো? বিটা বলবো। তাহলে তোমরা অনেকে আমাকে এটা বলো যে ভাইয়া তাহলে এই যে ফ্রুক্টোজটা আপনি আঁকলেন, এখানে আপনি দুই নম্বর কার্বনের হাইড্রোক্সিলটা নিচে দিলেন, তাহলে এটা তো আলফা ফ্রুক্টোজ হয়ে যাচ্ছে, বিটা তো হচ্ছে না। আসলে দেখো ভাই, আলফা হিসেবে বা বিটা হিসেবে আমাদের যে স্বাভাবিক ধারণাটা আছে সেটা কিন্তু একটু আলাদা। আসলে দেখো এই যে আমরা মডেলগুলো আঁকি, এরা কিন্তু আসলে থ্রি ডি মডেল। তো আমরা তো আর থ্রি ডি দেখাতে পারতেছি না, তোমাদের টু ডি দেখাচ্ছি। তো যেটা হয় আসলে তুমি এইভাবে একটু খেয়াল রাখবা, আসল কথা যেটা ভাইয়া মনে রাখবা যে আসলে এই যে যেখানে অ্যানোমেরিক কার্বন মানে যেখানে কার্যকরী মূলক আছে, সেই কার্বনের হাইড্রোক্সিল আর শেষ কার্বনের হাইড্রোক্সিল, এই দুইটা যদি একই দিকে থাকে তাহলে কিন্তু সেটাকে আসলে বিটা বলা হয়। আর দুইটা যদি উল্টা দিকে থাকে তাহলে সেটা কিন্তু আলফা বলে। যেমন দেখো এই যে আমরা এখানে আলফা গ্লুকোজ আঁকছি, আলফা গ্লুকোজে দেখো এক নম্বর কার্বনে হাইড্রোক্সিলটা নিচে আছে আর ছয় নম্বর কার্বনটা দেখো উপরের দিকে আছে। দুইটা কি দুইটা অপোজিট পাশে আছে। এই যে অপোজিট পাশে যখন থাকবে তখন সেটাকে বলা হয় আলফা। আর একই দিকে যখন আছে দেখো এই যে যেমন ফ্রুক্টোজটা যেটা আঁকছি দেখো একই দিকে আছে, হাইড্রোক্সিল আর শেষ কার্বনের যে হাইড্রোক্সিল তারা একই দিকে আছে, এটাকে কিন্তু আসলে বলা হয় বিটা। তো আসলে দেখো এই ছবিটাতে আসলে যেটা হইছে, তোমার দেখতে আসলে যদিও মনে হয় যে আসলে ভাই এটা নিচে আছে তার মানে এটা এটাও তো আলফা, কিন্তু আসলে আলফা না, কিন্তু এটা কিন্তু আসলে বিটা। এটা হচ্ছে বিটা ফ্রুক্টোজ।
ঠিক আছে? কেন বললাম এবার বুঝতে পারছো তো? যে ওখানে হাইড্রোক্সিলটা উপরে নিচে থাকলেও, যদিও নিচে আছে, বাট আসলে আলটিমেটলি শুধু নিচে দেখে আমরা আলফা বিটা বুঝি না। তুমি দেখবা যে যেটা অ্যানোমেরিক কার্বন বা কার্যকরী মূলক যে কার্বনের সাথে আছে, সেই কার্বনের হাইড্রোক্সিল আর শেষ কার্বনটা একই দিকে আছে নাকি অপোজিট দিকে আছে। যদি একই দিকে থাকে তাহলে বিটা হবে, যদি অপোজিট দিকে থাকে তাহলে সেটা হবে আলফা। বুঝেছেন না? আশা করছি বুঝছেন আপনারা। আচ্ছা, এখন তাহলে কি হবে? এবং এই যে এত কাহিনী করতেছি, এটা আসলে সচরাচর কিন্তু অন্য ক্ষেত্রে বিটা বোঝানোর জন্য ওই ফ্রুক্টোজে ফ্রুক্টোজে যেটা করা হয় হাইড্রোক্সিল উপরেই দেওয়া হয়। তো এত কাহিনী কেন করতেছি ভাইয়া? আসলে কারণ হচ্ছে যেন আমরা গ্লুকোজের আর ফ্রুক্টোজের দুইটার হাইড্রোক্সিলটা একই পাশে নিয়ে আসতে পারি, কারণ এই দুইটাকে তখন সংযোগ করতে হবে, তাই না? তো এই যে দেখো, এই দুইটা এবার মিলিত হবে। কিভাবে মিলিত হবে? এই যে গ্লুকোজের হাইড্রোক্সিল আর ফ্রুক্টোজের হাইড্রোক্সিল, গ্লুকোজের এক নম্বর কার্বনের আর ফ্রুক্টোজের দুই নম্বর কার্বনের, এই দুইটা একসাথে মিলিত হবে। মিলিত হওয়ার পরে এখান থেকে পানি বের হয়ে যাবে। তাহলে দেখো ওখানে কি হচ্ছিল, এই যে দেখো এখানে হাইড্রোক্সিল, এখানে হাইড্রোক্সিল, তাহলে আলটিমেটলি এখানে কিন্তু ছিল কি, দুইটা এইচ ছিল, দুইটা ও, সেখান থেকে একটা পানি বের হয়ে গেল, পানি বের হয়ে গেল, তাহলে বাকি থাকবে কি এইচ টু ও টু থেকে শুধুমাত্র একটা ও বাকি থাকবে। তা আলটিমেটলি এই বন্ধনটা তখন যখন একটা পানীয় বের হয়ে গেল, এখনো পানি বের হওয়ার পরে তখন এই বন্ধনটা দেখতে দেখো এইরকম হয়ে যাবে, মাঝখানে আর কিছুই থাকবে না, জাস্ট এই দুইটাকে সংযোগ করার জন্য একটা ও, এই যে দেখো, কারণ এখানে পানি বের হয়ে গেছে। আর এই যে ও বিশিষ্ট যে জিনিসটা দেখতেছো এটাকে কিন্তু বলা হয় গ্লাইকোসাইডিক বন্ধন। তুমি ডাইস্যাকারাইড পড়ো, অলিগোস্যাকারাইড পড়ো, পলিস্যাকারাইড পড়ো, সব ক্ষেত্রে কিন্তু এই গ্লাইকোসাইডিক বন্ধনটা বারবার করে আসবে এখন। বুঝেছেন না আপনারা? হ্যাঁ, তাহলে দেখো ভাইয়া, তো এই যে গ্লুকোজ আর ফ্রুক্টোজের যে গ্লাইকোসাইডিক বন্ধনটা, এই বন্ধনটাকে আমরা আসলে কি বলবো তাহলে? কি নামে ডাকবো বলো তো দেখি? মনে রাখবেন এটাকে আসলে যেমন তোমাদের বইতে দেখবা লেখা আছে আলফা ওয়ান টু গ্লাইকোসাইডিক বন্ধন, যদি ওইটা একদম ভুল না, আসলে এটাকে কি বলো, দেখো আলফা ওয়ান টু তো বলা উচিত না। কেন বলা উচিত না? কারণ তুমি দেখতেইছো যে গ্লুকোজের আলফা থাকলেও ফ্রুক্টোজের কিন্তু বিটা আছে। তুমি যদি এটা আলফা ওয়ান ফোর বন্ধন বলে দাও, তাহলে তো অন্যটা যে বিটা আছে সেটা তো বুঝতেই পারবা না। আসলে এই বন্ধনটাকে দেখো কি বলা উচিত, এই বন্ধনটাকে বলা উচিত হচ্ছে আলফা ওয়ান ফোর বিটা গ্লাইকোসাইডিক বন্ধন।
এটা হচ্ছে এটার সঠিক নাম এবং এটাই আপনারা এখন থেকে বলা শিখবেন। যদিও আপনাদের ইন্টারমিডিয়েট লাইফে এটা দেওয়া নাই, বাট আমরা ঠিকটা শিখবো, ঠিক আছে? এবং এটা দেখবা তোমাদেরকে সচরাচর কেউ শেখায় না। তুমি যত ভিডিও মিডিও যাই দেখো না কেন, কেউ এটা বলবে না, খালি একটা তোমাকে দুইটা যোগ করে দিল, যোগ করে বলবে দেখো এমনি এমনি যোগ হয়ে গেছে। বাট চিন্তা তো যদি যার মধ্যে চিন্তা আছে যে ভাই এটা আলফা হইলো, আলফা গ্লুকোজ, এটা বিটা গ্লুকোজ কেমনে হইলো, হাইড্রোক্সি তো নিচে চলে আসছে। তো সবকিছুর সমাধানের কথা কিন্তু বলে দিয়েছি, তাহলে এইভাবে আপনারা মনে রাখবেন, ঠিক আছে না? আচ্ছা, তাহলে দেখো ভাইয়া, এটা হলো আমাদের কিসের কথাবার্তা গেল, আমরা সুক্রোজ কিভাবে গঠিত হয় সেটা কিন্তু আমরা শিখে গেছি। তো বাকি যে আমাদের ডাইস্যাকারাইডগুলো আছে, যেমন মনে করো মল্টোজ আছে, ল্যাকটোজ আছে। মল্টোজ তো glucose plus glucose, glucose plus glucose তুমি যোগ করে দিলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। ল্যাকটোজ এটা গ্লুকোজ প্লাস গ্যালাক্টোজ। এখন দেখো এগুলাতে সব আসলে আলফা ওয়ান ফোর বন্ধন থাকবে। দেখো অন্যগুলাতে সবগুলাতে আলফা ওয়ান ফোর। আচ্ছা সরি, আমি যেটা এখানে ভুল লিখছি একটা জিনিস, ওয়ান ফোর লিখছি না, আচ্ছা আচ্ছা সরি সরি। আচ্ছা, যেটা আমি তোমাদের একটু ভুল বলে দিয়েছি আসলে এখানে ক্লাসটার মধ্যে, সেটা হচ্ছে যে এই যে আলফা ওয়ান ফোর কিন্তু না, ওটা তো দুই নাম্বার কার্বন আছে না, এটা আলফা ওয়ান টু বন্ধন হবে, ঠিক আছে? এটা টু কিন্তু আলফা ওয়ান টু, তাকাইলেই দেখতে পাবো ভাই, আমি তো এটা দেখাইলাম এতক্ষণ ধরে যে গ্লুকোজের আসলে এক নম্বর কার্বনের সাথে ফ্রুক্টোজের দুই নম্বর কার্বন যোগ হচ্ছে, এটা আলফা ওয়ান টু। এবং এটা কিন্তু শুধুমাত্র সুক্রোজের ক্ষেত্রেই হয়, অন্য সব ক্ষেত্রে আসলে আলফা ওয়ান ফোর যুক্ত হয়, ঠিক আছে? আলফা ওয়ান ফোর, বুঝেছেন? আচ্ছা, তাহলে দেখো ভাই, তাহলে এটা হচ্ছে আমাদের ডাইস্যাকারাইডের গঠনের কথা গেল, ঠিক আছে? তো আমরা যেহেতু এটা তোমাদের আমি কি দেখাইছি আসলে আলফা আর বিটা গ্লাইকোসাইডিক বন্ধন দেখাই ফেলেছি, তো আমি আলফা ওয়ান ফোর তোমাদের আরেকটা দেখাই দিই। যেমন মনে করো আমরা মল্টোজ, যেটা মল্টোজের গঠন কেমনে হবে, দুইটা গ্লুকোজ আছে, দুইটা গ্লুকোজ মিলে আসলে এটার গঠন কিভাবে হবে সেটা আমি একটু দেখাই দিই, ঠিক আছে? তাহলে তোমরা আসলে আলফা ওয়ান ফোর বন্ড কেমনে হয় সেটা বুঝতে পারবা। আচ্ছা, আবার দেখো এখানে আমি গ্লুকোজ ফ্রুক্টোজ সম্পর্কে আরেকটা কথা বলে দিই। তোমাদের যখন আমি ফ্রুক্টোজ পড়িয়েছিলাম তখন তোমাদের আমি একটা কথা বলছি যে ফ্রুক্টোজ যেটা, এটাকে আমরা বলি হচ্ছে নন রিডিউসিং সুগার, মানে এটা কি করতে পারে না, বিজারণ করতে পারে না। কেন বিজারণ করতে পারে না? দেখো এটা কিন্তু তুমি এই বন্ধন দেখলেই বুঝবা। দেখো এটার এক নম্বর কার্বনে, মানে গ্লুকোজের এক নম্বর কার্বনে থাকে হচ্ছে অ্যালডিহাইড মূলক, আর ফ্রুক্টোজের দুই নম্বর কার্বনে থাকে হচ্ছে কিটোন মূলক। তো দেখো কি হয়েছে, যখন এরা বন্ধন গঠন করছে তখন কিন্তু একের সাথে দুই যুক্ত হয়েছে, যার কারণে এদের অ্যালডিহাইডেও কোনো মুক্ত জায়গা নাই, আবার কিটোনেও কোনো মুক্ত অংশ নাই। যেহেতু এই দুইটাতে কোনো মুক্ত অংশ নাই, তাই কিন্তু আলটিমেটলি এই যে আমাদের ফ্রুক্টোজ যেটা, মানে সুক্রোজ যেটা আলটিমেটলি, যেহেতু এই যে সুক্রোজ যখন গঠন হলো, এই যে সুক্রোজ, এই সুক্রোজে আমরা দেখতেছি যে এই গ্লুকোজের এক নম্বর কার্বনে অথবা ফ্রুক্টোজের দুই নম্বর কার্বনে কোথাওই কার্যকরী মূলক মুক্ত অবস্থায় নাই। তাই আলটিমেটলি আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই গ্লুকোজ, এই যে গ্লুকোজের এক নাম্বার আর ফ্রুক্টোজের যেহেতু দুই নাম্বার কার্বন যুক্ত হলো, তাই আলটিমেটলি এখান থেকে যে সুক্রোজটা গঠিত হলো সেখানে কোনো কার্যকরী মূলক ফাঁকা নাই। তার কারণে কিন্তু আসলে আমরা এটাকে নন রিডিউসিং সুগার বলি। তোমাদের আমি নন রিডিউসিং সুগারের উদাহরণে বলেছিলাম যে আসলে সকল মনো ও ডাইস্যাকারাইডটা রিডিউসিং সুগার হয়, শুধুমাত্র সুক্রোজ বাদে। এই যে এই কারণে আসলে যেমন দেখো অন্য ডাইস্যাকারাইড যারা, অন্য ডাইস্যাকারাইডটা কিন্তু রিডিউসিং সুগার। যেমন এই যে এখন আমি যখন তোমাদেরকে মল্টোজটা দেখাবো তখন বুঝতে পারবা, ঠিক আছে? চলো মল্টোজটা দেখে ফেলি, তাহলেই বুঝবা তোমরা আসলে মল্টোজটা রিডিউসিং সুগার হচ্ছে কেন। তাহলে এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমরা বললাম মল্টোজ। মল্টোজ কিভাবে গঠিত হবে? দুইটা গ্লুকোজ। তাহলে আমরা দুইটা গ্লুকোজ এঁকে ফেলি, ঠিক আছে? গ্লুকোজ আমরা এঁকে ফেলতেছি, ঠিক আছে? যেভাবে আঁকার, যেভাবে তোমাদের আঁকানো শিখাইছি সেভাবে এঁকে ফেলবা। আচ্ছা, আমরা কার্বনের নাম্বারিংটা করে ফেলি আগে। এই হচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়। এখন তাই বলি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, এখন দেখো বাকিগুলোতে আমরা হাইড্রোক্সিল এবং হাইড্রোজেন যেটা দেওয়া সেটা দিয়ে ফেলি। Hydroxyl, hydrogen, hydroxyl, hydrogen. তিন নম্বর কার্বনে আমরা কি জানি? হাইড্রোক্সিল ভেতরে হবে, হাইড্রোজেন বাইরে, বাকিগুলো আগের মতোই, ঠিক আছে? তাহলে আমরা দিয়ে নিচ্ছি হাইড্রোক্সিল, হাইড্রোজেন, হাইড্রোক্সিল। এই যে আমরা দুইটা গ্লুকোজ এঁকে ফেললাম। এখন এখানে কি হবে দেখো, এখানে দুইটাই কিন্তু আসলে আলফা গ্লুকোজ আছে, ঠিক আছে? এবং দেখো ভাই, এগুলো কিন্তু সবাই ডি গ্লুকোজ, এল গ্লুকোজ কিন্তু হবে না, কারণ আমাদের জীবদেহে আসলে এল গ্লুকোজ পাওয়া যায় না, ঠিক আছে? যার কারণে আমি কিন্তু এখানে ওই ডি এর কথা বলতেছি না, শুধু আলফা বিটা বলতেছি, কারণ সবই ডি আসলে। হ্যাঁ, তো এখন এখানে কি হবে দেখো, বন্ধনটা কিভাবে গঠিত হবে। এখানে হবে একটা গ্লুকোজের এক নম্বর কার্বনের সাথে আরেকটা গ্লুকোজের চার নম্বর কার্বন যুক্ত হবে, এবং দুইটা কিন্তু আলফা গ্লুকোজ, ঠিক আছে? তাহলে কি হবে, এই যে এটার এক নম্বর কার্বন এটার চার নম্বর কার্বনের সাথে যুক্ত হবে, মানে এই যে দুইটা হাইড্রোক্সিল ছিল, এই দুইটা হাইড্রোক্সিল একসাথে যুক্ত হবে। আর যুক্ত হলে কি হবে, ভেতর থেকে পানি বের হয়ে যাবে। আর যখন পানি বের হয়ে যাবে তখন আলটিমেটলি বন্ধনটা কেমন হবে, এই যে বন্ধনটা দেখতে এরকম হয়ে যাবে, মাঝখানে একটা ও। এই হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। এবং এখানে কি হচ্ছে, এক নম্বরের সাথে চার নম্বর কার্বন যেহেতু, তাই এই বন্ধনটাকে তুমি বলবা হচ্ছে alpha one four, alpha one four glycosidic বন্ধন, ঠিক আছে না? আচ্ছা, এই যে দেখো, এটাই কিন্তু তোমার মল্টোজ আঁকা হয়ে গেল, আর এটা হয়ে গেল আলফা ওয়ান ফোর। তাহলে দেখো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এক নম্বরের সাথে চার নম্বর কার্বন যুক্ত হয়, সুক্রোজের ক্ষেত্রে ওটা কিন্তু ব্যতিক্রম, একের সাথে দুই হইছে। এবং দেখো যেহেতু এই যে মল্টোজের ক্ষেত্রে কি হইছে, একের সাথে যেহেতু চার নম্বর কার্বন যুক্ত হইছে, তাহলে এই যে পরের যে গ্লুকোজটা, এই যে এই যে গ্লুকোজ পরেরটা যেটা, এটার কি হয়েছে দেখো ভাইয়া, এটার কিন্তু এক নম্বর কার্বনটা ফাঁকা আছে। এক নম্বর কার্বন ফাঁকা আছে মানে কি, এখানের কার্যকরী মূলক সিএইচও, সিএইচও ফাঁকা আছে, আর সিএইচও যেহেতু ফাঁকা আছে তার মানে আলটিমেটলি এটা কিন্তু বিজারক হবে, কারণ তার একটা কার্যকারী মূলক ফাঁকা। আর আমরা দেখছি সুক্রোজের ক্ষেত্রে কিন্তু ফাঁকা থাকে না, কারণ একের সাথে দুই যুক্ত হয়েছে, তাই ওখানে কোথাও ফাঁকা নাই, কিন্তু এখানে ফাঁকা আছে। যেহেতু ফাঁকা আছে তাই এটা কিন্তু আসলে কি হবে বলো, এটাই কিন্তু আমরা বলতে পারি রিডিউসিং, রিডিউসিং সুগার, ঠিক আছে? তাহলে তোমাদের বেসিক ক্লিয়ার হয়েছে এই ডাইস্যাকারাইড থেকে আমি আশা করতেছি। তাহলে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, সবাই বেল বাটনে চাপ দিয়ে রাখবা। নেক্সট ভিডিওটাতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।